আমরা জানি হইল কালেমা 4টে বা 5টা, অনেকে আবার 7টাও ইদানিং বলে শুনি। হ্যাঁ, কিন্তু মূল কালেমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমা যদি আমরা পাঠ করি তাহলেই কিন্তু আমরা মুসলমান হয়ে যাই। কিন্তু এই কালেমা পড়লেই যদি মুসলমান হয়ে যায়, তাহলে এই যে বাকি কালেমাগুলা, কালমাই শাহাদাত, কালমাই তামজিদ, কালমাই তাওহীদ, আবার কালেমায় রাদ্দে কুফর, আরো দুইটাও নাকি ইদানিং যুগ হয়েছে, কয় কালেমা বলে 7টা। হ্যাঁ, তো একটা কালেমা পাঠ করলেই যদি আমরা মুসলমান হয়ে যাইতে পারি, তাহলে এই এতগুলি কালেমার প্রয়োজনটা কি ছিল? সেই ধারাটি হলো গুরু এবং ভক্ত। আমাকে ভক্তের ভূমিকায় গান এবং কথা রাখতে হবে। আমার আত্মার মানুষ, আমার কলিজার ভাই বাতেন সরকার, আমার দরদি গুরুর ভূমিকায় গান এবং কথা রাখবে। চমৎকার করে বন্দনা করলেন, তারপরে একটি গান রাখলেন, দরদি তুই বিনে বান্ধব আমার নাই। মুর্শিদ বিনে একজন ভক্তের আর কোনো কিছুই থাকার বা চাওয়া পাওয়ার থাকে না। তা আমি আমাদের দাঁড়ানোর আগেই আমার যেই দরদি দাঁড়িয়েছিলেন উনি দুটি ভাব বিচ্ছেদ গান রেখেছিলেন। তা আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টে একটা জিনিস সুবিধা আছে, সেটা হলো বাজনা জানার দরকার নাই, ভালো সুরেরও দরকার নাই, খালি কানতে পারলেই সে ভালো বয়াতি। হ্যাঁ, তো আসলে তারপরেও আমাদের দিকে একটু বিশেষ নজর রাখেন, আমরা ঢাকায় বয়াতি তো, তা আমাদের একটু ব্যতিক্রম কিছু থাকে যেগুলি একটু না দিলে আমাদের ভালো লাগে না। তো বড় কথা হইল, একটা শিল্পীর নিয়ম অনুযায়ী সে বন্দনা গাবে, প্রার্থনাটা তার মন থেকে থাকবে, তাই না? এটা হলো নিয়ম। তারপরে পালার ভিতরে এসে তারপরে যে কোনো দিকে মানে যাওয়া, সেটা হলো পরিস্থিতির উপরে নির্ভর করে। তা আমার দরদি প্রথমে দাঁড়িয়েই দুটি ভাব বিচ্ছেদ গান রেখে আশিকের হৃদয়ের খোরাক দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম যে আমি দাঁড়িয়ে কোনো বন্দনা টন্দনা করব না, আমি এইভাবেই দুটি গান গাবো। কিন্তু চিন্তা করলাম এইভাবেই যদি চালাই তাহলে তো সারাটা রাত কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে। কি বাবা, পেট যদি ভরে যায় আবার কোনোদিন খাওয়া যায়?
হ্যাঁ, খাওয়ার কিন্তু একটা লিমিট থাকে, লিমিটের বেশি কেউ খেতে পারে না, বেশি হইলেই পেট খারাপ হবে, কি হবে কি না, সেটা বদ হজম হবে। এই জন্য উনি যখন ভাব দিলেন দাঁড়িয়ে, যদি আমিও ওই অবস্থাটা রাখতাম, আমার দরদি বাতেন সরকার দাঁড়িয়ে আবার সেই ভাবের জগতেই প্রবেশ করলো, তাহলে এই ভাবের উপরেই যদি খালি আমরা থাকি, সারাটা রাত তো পড়ে আছে, আমাদের সেই সময়টাও কাটাইতে হবে। তবে আমি আমার হৃদয় থেকে, আমার মন থেকে যে প্রার্থনাটা রেখেছিলাম, এটা অনেক ঊর্ধ্বের একটা গান, সাইজি লালন ফকিরের অনেক ঊর্ধ্বের একটা গান। এটা এই যে পরিস্থিতিটা, এটার উপরে সাধুদের চরণকে লক্ষ্য করে আমি আজকে মনে করি যে যে অবস্থানই থাকুক না কেন, আজকে যারা এই সাধুর সঙ্গে বসেছে সবাই সাধু। কি বাবা, সবাই সাধু। আমার বাবাজি একটি কথা বলেছে, আমরা মুসলমান, আমরা যেন মুসলমান ধর্ম থেকে কথা বলি। বাবা, আমি তো ছোট মানুষ, আপনাদের সামনে কথা বলা আমাদের সাজে না। এই যে গুরু ভক্তের যে পালাটা, এটা কি মুসলমান ধর্মে বলে? হ্যাঁ, এই যে গুরু শব্দটা, এটাই তো হিন্দু ধর্মের, সনাতন ধর্মের। হ্যাঁ, আসলে গুরুর কোনো জাত হয় না, সর্বজাতেই সর্ব দেশকাল পাত্র এক গুরু জগৎময়, সর্ব জায়গায় সর্ব অবস্থায় একই গুরু বিরাজিত, শুধু স্থানকাল পাত্র বিশেষ তার রূপের এবং তার স্থানের পরিবর্তন। আমি ছোট মানুষ, বড় কথা বলতে পারবো না। আজকের পালার বিষয় হলো গুরু এবং ভক্ত। আমি ওখানে চলে যাই, আমি আপনার কথা রাখার বাজান চেষ্টা করব। তো গুরু এবং ভক্তের যে পালাটা, ভক্তের শুধু চোখের জল দিয়ে গুরুর চরণ আরাধনা করা ছাড়া আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। কিন্তু তা আমি যদি শুধু গান করি, তাহলে আপনারা যে রাত্রি জেগে বসে আছেন, আপনারা কি কিছু পাবেন বাবা? তা আপনাদেরকে যদি কিছু, আপনারা সবাই সব কিছু জানেন, তারপরে যে সময়টা নিয়ে একটু বসে থাকবেন, তার একটু ব্যবস্থা করা দরকার না বাবা? হ্যাঁ, তো আমি এখান থেকে আমাদের কল্যাণের জন্য কিছু আলোচনা যেন আমার দরদি দাঁড়িয়ে বলতে পারে। উনি বলেছে যে আমি কথা জানিও না, আমি কথা কইতেও পারব না। আপনি কতটুকু জানেন এটা ওনারাও জানে, তার চাইতে ভালো আবার কিন্তু আমিও জানি। অতএব দরগা বইজা হইল সিন্নি নাকি? তা আমার বাবাই কইছে আমরা যেন মুসলমান ধর্ম থেকে আলোচনা করি, তাই আমি এখান থেকে একটু আলোচনা স্বরূপ একটা গান রাখি, তারপরে আমি এটার বিশ্লেষণ করার চেষ্টা করব।
বাবা, আমরা সারা জীবন শুনে আসছি কালেমা কয়টা বাজান? আপনি সবচাইতে ভালো বলতে পারবেন কয়টা কালেমা? হ্যাঁ, মূল কালেমা হলো একটা। এখন আমরা জানি হইল কালেমা চারটে বা পাঁচটা, অনেকে আবার সাতটাও ইদানিং বলে শুনি। হ্যাঁ, কিন্তু মূল কালেমা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমা যদি আমরা পাঠ করি তাহলেই কিন্তু আমরা মুসলমান হয়ে যাই। কিন্তু এই কালেমা পড়লেই যদি মুসলমান হয়ে যায়, তাহলে এই যে বাকি কালেমাগুলা, কালমাই শাহাদাত, কালমাই তামজিদ, কালমাই তাওহীদ, আবার কালেমায় রাদ্দে কুফর, আরো দুইটাও নাকি ইদানিং যুগ হইছে, কয় কালেমা বলে সাতটা। হ্যাঁ, তো একটা কালেমা পাঠ করলেই যদি আমরা মুসলমান হয়ে যাইতে পারি, তাহলে এই এতগুলি কালেমার প্রয়োজনটা কি ছিল? কি কথা ঠিক কিনা? হ্যাঁ, আর এই যে কালেমাগুলি যদি প্রয়োজনই থাকে, কোন প্রয়োজনে কখন এই কালেমাগুলা আবিষ্কার হইছে, আপনার কাছে আমার একটু জানার প্রার্থনা থাকবে। আমরা শুনতে পাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কালেমা হাজারবার পাঠ করলেও এই কালেমাই নাকি কাল হাসরের মাঠে হ্যান্ডকাপ দিয়া বেঁধে আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। শুনি না বাজান? আচ্ছা, এই কালেমাই যদি বান্দা জাহান্নামের দিকে নিয়ে যায়, তাইলে আমার রাসূল 63 বছর জিন্দেগি এই কালেমার দাওয়াত দিতে গিয়া কত মার খাইছে, কত লাঞ্ছিত হইছে, কত অপমানিত হইছে, তবু কিন্তু তিনি এই কালেমার দাওয়াত দিয়া গেছে। গেছে না বাজান? তাহলে তাই যদি দিয়ে যায়, তাহলে এই কালেমা যদি এতই খারাপ হইতো, আমার রাসূল এই কালেমার দাওয়াত কেন দিল? কি বাবা? তাই এই কালেমার বিষয় নিয়ে আমার একটা ছোট্ট গান থাকবে, আমি তারপরে আমার দরদির কাছে দেখি কি আলোচনা রাখা যায়। মূল কালেমার ভেদ না জেনে পড়ে গেছি বিষম দায়। মূল কালেমার ভেদ না জেনে পড়ে গেছি বিষম দায়। কোন কামলে মাই পড়লে বায়াত, মরলেও ভবে বাঁচা যায়। কোন কালেমায় পড়লে বায়াত, মরলেও ভবে বাঁচা যায়।
হাই হাই লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এই কালেমা কোথায় ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এই কালেমা কোথায় ছিল? কার মাধ্যমে কেমনে এলো বিষয়বস্তু জানতে চাই। কার মাধ্যমে কেমনে এলো বিষয়বস্তু জানতে চাই। কোন কালেমায় পড়লে বায়াত মরলেও ভবে বাঁচা যায়? কোন কালেমায়
বললে পরে বললে ভাবে বাঁচা যায় আমার দয়াল রে, কোন কালে মাই হলে বায়াত মরলে ভাবে বাঁচা যায়।
আমার দয়াল নবী বায়াত পরে কোন কালেমার সূত্র ধরে? দয়াল নবী বায়াত পরে কোন কালেমার সূত্র ধরে? সাহাবীগণ বায়াত করে বোঝাও মোরে ভাবের ভয়। সাহাবীগণ বায়াত করে বোঝাও তাহার বেদ বিষয়। কোন কালেমায় পড়লে বায়াত মরলেও ভবে বাঁচা যায় আমার দয়া।
কোন কালে মাই পড়লে বায়াত মরলে ভাবে বাঁচা আমার দয়াল গো, কোন কালে মাই পড়লে বায়াত মরলে ভাবে বাঁচা যায়।
ওরে পূর্বে যারা নবী ছিল কোন কালেমায় দাওয়াত দিল? পূর্বে যারা নবী ছিল কোন কালেমার দাওয়াত দিল? বর্তমানে পীর মাশায়েখ কোন কালেমায় মুরিদ চাই? বর্তমানে পীর মাশায়েখ কোন কালেমায় মুরিদ চাই? কোন কালেমা পড়লে ভবে মরলেও ভবে বাঁচা যায় আমার।
আমার দয়াল গো, কোন কালে মাই হলে বায়াত মরলেও ভাবে বাঁচা যায় আমার দয়াল গো, কোন কালে মাই হলে বায়াত মরলেও ভাবে বাঁচা যায়।
ওরে কালেমা ছাড়া মরলো যারা জান্নাত কি জাহান নামি তারা। কালেমা ছাড়া মরলো যারা জান্নাত কি জাহান নামি তারা। শিউলি দেওয়ান হত ছাড়া বুঝলাম না তার ভেদ বিষয়।
শিউলি দেওয়ান হত ছাড়া বুঝলাম না তার ভেদ বিষয়, কোন কালেমায় পড়লে বায়া মরলেও ভবে বাঁচা যায়।
আমার দয়াল গো, কোন কালেমায় পড়লে বায়াত মরলেও ভবে বাঁচা যায়। আমার দয়াল গো, কোন কালেমায় হলে বায়াত মরলেও ভবে বাঁচা যায়।
আমার মনের কিছু কথা বাজান, একটা একটা করে যদি প্রশ্ন করতে যাই
এই যে
তাইলে কইব যে প্রশ্ন বেশি হয়ে গেছে কি বাবা। এই জন্য আমার মনের কিছু প্রশ্ন এইগুলি আমি এইভাবে লিপিবদ্ধ করেছি, যাতে ছন্দে ছন্দে বললে আপনাদেরও একটু শুনতে ভালো লাগে, সময়টাও একটু কমে আসে। আমার যে আলোচনায় ছিলাম ওইখান থেকেই আমার এই গানটা, মূল কালেমার ভেদ না জেনে পড়ে গেছি বিষম দায়, কোন কালেমায় পড়লে বায়াত মরলেও ভবে বাঁচা যায়। কি বাজান, এই পৃথিবীতে বাঁচার ইচ্ছা সবারই আছে, আছে না? হ্যাঁ, তো এই কালেমা নাকি একবার যদি কেউ পাঠ করতে পারে তারে জমেও ছয় না, সে কখনো মরে না, মরতে পারে না। তো একবার পাঠ করলেই যদি জন্ম মৃত্যু বারণ হয়, তাহলে হাজারবার পাঠ করার কোনো দরকার আছে বাজান? হ্যাঁ, তো এই বিষয়টা আমার দরদির কাছে আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার যে কালেমা কিভাবে একবার পাঠ করলেই এই মানব জন্মের মুক্তি মিলে, তার আর আসা যাওয়ার ভয় থাকে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এই কালেমা কোথায় ছিল, কার মাধ্যমে ভবে এলো? কারণ আমার হুজুর পাক আইসা এই কালেমা আমাদের মাঝে প্রকাশ করছে, তাই না বাজান? হ্যাঁ, আমার হুজুর পাকের আগেও 1,24,000 পয়গাম্বর, 312 জন নবী এই পৃথিবীতে আসছে না? হ্যাঁ, আইসা তারা কালেমার দাওয়াত দিছে না? তাহলে আমার হুজুর যদি আইসা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমার দাওয়াত দিয়ে থাকে, তাহলে পূর্বে যারা নবী ছিল তারা কোন কালেমার দাওয়াত দিল? বাবা কথা ঠিক কিনা? হ্যাঁ, তাহলে তারা কোন কালেমার দাওয়াত দিল? আর এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমাটা কোথায় ছিল, কার মাধ্যমে আমার হুজুর পাক পর্যন্ত আসলো নাকি?
কঠিন কঠিন কঠিন।
আমার দয়াল নবী বায়াত পরে কোন কালেমার সূত্র ধরে? এখন বর্তমানে যারা পীর ফকির তারাও তো বায়াত দেয়, তাই না বাজান? আমরা বায়াত হই না? আমরাও তো কালেমা পড়ে আমরা পীরের হাতে হাত দিয়ে বায়াত হই, তাই না? আমার হুজুরের কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনলাম, তাই না? তাহলে আমার ঈমান যদি আমার রাসূল হয়ে থাকে, তাহলে আমার রাসূল যে বায়াত হয়েছিল, উনি কোন কালেমা ধারা বায়াত হয়েছিল, ওনার ঈমানটা কে? আপনার কাছে একটু জানার বিষয়। বাংলাদেশের কোন শিল্পী এই কথা আজ পর্যন্ত কাউকে জিজ্ঞেস করছে কিনা আমার জানা নাই, কিন্তু আমার মনের মধ্যে বহুদিন ধরেই এই প্রশ্নটা উকি মারতেছে। আমি এটা জিজ্ঞেস করার মানুষ পাই না, খালি জিজ্ঞেস করলেই তো হবে না, উত্তরও তো পাইতে হবে নাকি বাজান? তো আমি আজকে যাকে পেয়েছি, আমি বিশ্বাস রাখি আমি একটা সূক্ষ্ম জবাব আমি তার কাছ থেকে পাবো, আমার সাথে সাথে আপনারাও পেয়ে যাবেন।
কোন কালেমায় হলে বায়াত মরলেও হবে বাজার আমার দয়াল রে, কোন কালেমায় পড়লে বায়াত মরলেও হবে বাজার।
পূর্বে যারা নবী ছিল তারা কোন কালেমা প্রকাশ করলো আগে আলোচনা করে গেছি। এবার কালেমা ছাড়া মরলো যারা, জান্নাত কি জাহান্নামী তারা? কি বাবা, আমার হুজুর যখন পৃথিবীতে আসছে, উনি যখন কালেমার দাওয়াত দিছে, উনির অনেক প্রাণের মানুষ কালেমা গ্রহণ করার আগেই পৃথিবী থেকে চলে গেছে না বাবা? আমি নাম বলবো না, আমার দরদি বলবে। অনেক মানে সাধারণ মানুষের কথা বাদই দিলাম, আমার হুজুরের অনেক প্রাণের মানুষ, তার মধ্যে একজনের নাম আমি একটু উল্লেখ করি, মাওলা আলী মুশকিল কুশা, ওনার যিনি পিতা তিনিও কিন্তু কালেমা না পড়েই পৃথিবী থেকে গেছে, গেছে না বাবা? হ্যাঁ, তার অনেক সুযোগ ছিল। আমার হুজুর পাক তারে অনেকবার বলছেও কালেমা পাঠ করার জন্য, কিন্তু তিনি কালেমা পড়েন নাই, চলে গেছে। আমার হুজুরের আরেকজন সাহাবী ছিল, নাম হলো উরাকা। এই উরাকা উনি কালেমা না পড়েই, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমা পাঠ না করেই এই পৃথিবী থেকে চলে গেছে। আমার হুজুরের সাহাবী হয়ে, হুজুরের চাচা হয়ে তারা এই কালেমা না পড়ে চলে গেছে। আমার জানার বিষয়, এই কালেমার যে এত গুরুত্ব, পড়তেই হবে। যারা পড়লো আর যারা না পড়লো, এই কালেমা না পড়া যারা চলে গেল তারা জান্নাতে যাবে কিনা জাহান্নামে যাবে, আপনার কাছে জানা।
কোন কালেমায় হলে বায়াত মরলেও হবে বাজার আমার দয়াল রে, কোন কালেমায় পড়লে বায়াত মরলেও
মূল কালেমার ভেদ না জেনে পড়ে গেছি বিষম দায়। মূল কালেমার ভেদ না জেনে পড়ে গেছি বিষম দায়। কোন কালেমায় পড়লে বায়া মরলেও হবে বাচ্চা যায় আমার দয়াল গো। কোন কালেমায় পড়লে বায়া মরলেও হবে বাচ্চা যায় আমার দয়াল গো। কোন কালেমায় পড়লে বায়া মরলেও হবে বাঁচা যায়। বাজান।